আসসালামু আলাইকুম। আসলে যারা আমরা, আমি তো কোনো নতুন কন্টেন্ট ক্রিয়েটর, ভিডিও বানাই, কন্টেন্ট ক্রিয়েটর হইতে পারি নাই। কন্টেন্ট ক্রিয়েটর বা ভিডিও বানানোর, যেহেতু এটা একটা মিডিয়া, সামাজিক যোগাযোগ মাধ্যম, মিডিয়াই বলা যায়। তো মিডিয়াতে মূলত কাজগুলো হচ্ছে নিজের নিজের প্রতিভাকে বহিঃপ্রকাশ, প্লাস এটার মাধ্যমে আমার সমাজটা, আমার মানুষের যাতে উপকার হয়, মানুষের যাতে উপকারে আসে, ওই রকম কিছু জিনিস নিয়ে যদি আমরা ভিডিওগুলা মেক করি, তাইলে আসলে আমাদের যেমন সমাজটাও পরিবর্তন হবে, নিজেরাও পরিবর্তন হতে পারবো। যারা কন্টেন্ট ক্রিয়েটর করেন সবার কাছে অনুরোধ থাকবে, শালীনতা বজায় রাখি রাইখা সমাজে পরিবর্তনের জন্য। হ্যাঁ, আপনার সামাজিক পরিজন বিনোদনের প্রয়োজন আছে, বিনোদনমূলক কিছু করেন, ফান অনেক কিছু আছে, পজিটিভলি ফান করে ভিডিও মেক করা যায়। তারপর বিভিন্ন অভিনয়ের মাধ্যমে করেন, কিন্তু অশ্লীলতা এগুলা তো আমার সমাজকে, আমার দেশকে রিপ্রেজেন্টেটিভ করে না। বিভিন্ন সেক্টর নিয়ে আমরা কাজ করতে পারি, বিভিন্ন জিনিস উপস্থাপন করতে পারি। যেটা আমার কথা হলো, আমাদেরই আমারই হচ্ছে পরামর্শ থাকবে, দেশকে, সমাজকে, আমার পরিবেশটাকে, আমার ইতিহাসকে, এগুলো আমরা তুলে ধরি। তো অশ্লীলতা বা সমাজের অবক্ষয় হয় ওইরকম কন্টেন্ট ক্রিয়েটর হইয়া দেশটাকে যেমন আপনারা বহির্বিশ্বে একটা নেগেটিভ দৃষ্টিভঙ্গি দেশের প্রতি তৈরি করতেছেন, নিজেরাও পাপ করতেছেন। এগুলো থেকে সবাই বিরত থেকে সামাজিক কাজগুলোর মাধ্যমে সামাজিক এবং কি ইতিহাস, পরিবেশ, আমরা এগুলো নিয়ে আমরা অনেক কিছু আছে। বাংলাদেশে কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে, ওদের খুব ভালো লাগে আমার। ভ্রমণের কিছু আছে, কৃষিকাজের কিছু কাজ করে। তো এগুলো নিয়ে আমার মনে হয় সবাই একটু সতর্ক হই, নিজেদের জন্য ভালো। এর ভিতরে ফেসবুকও কিছু, ফেসবুক, ইউটিউব আরও কিছু রেস্ট্রিকশন নতুন করে আরোপ করতেছে। যে কোনো কিছু দিয়ে ভিডিও করলেই হয়তো মনিটাইজেশন দিবে না, ইনকাম দিবে না। তো আমার কথা, আমাদের পরামর্শ থাকবে সবার প্রতি যে।